আসসালামু আলাইকুম, Sunnah Agro machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন তুরস্কের দুধ দোহানো machine, Indian cream separator machine Porosh কোম্পানির। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, খামার রিলেটেড আইটেম যেমন বাছুরের ফিডার। আজকে আমরা খামার রিলেটেড এমন একটা আইটেম নিয়ে কথা বলবো, যেটা হলো গাভীর anti kick lock. আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটা হলো তুর্কি টেকনোলজির একটি anti kick lock, যার মাধ্যমে সহজেই দুষ্ট গাভীর লাথি বন্ধ করতে পারবেন। অনেক পাগলা গাভী রয়েছে, ও যখন দুধ দহন করতে যান তখন হলো লাথি দিয়ে থাকে, তখন যদি দুধ দোহানো সম্ভব না হয় ওলানের ক্ষতি হয়ে থাকে বা গাভীর ক্ষতি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের যেই প্রসেস রয়েছে, যে প্রচলিত প্রথা রয়েছে, সেটা হলো আমরা গাভীর পা বেঁধে দুধ দহন করার চেষ্টা করি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা সবসময় সফল হই না, কারণ গাভীর কাছেই যাওয়া যায় না। তো এই এন্টি কিক লকটা যেটা দেখতে পাচ্ছেন, এটা ছোট বড় সব ধরনের গাভীতেই লাগাতে পারবেন, যেহেতু এখানে রয়েছে টোটাল 6টা anti kick lock এবং খুবই মজবুত। এটা কয়েকটা কোয়ালিটির হয়ে থাকে, যেমন হলো এটা আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ এসএস এর প্রোডাক্টটা লাইফ টাইম গ্যারান্টি থাকে, কারণ এটাতে মরিচাও পড়বে না, জঙ্কারও পড়বে না, লকটাও নষ্ট হবে না। কখনো যদি লক ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সেটা যদি 10 বছর পর হয় 10 বছর পরও। তো যদি কাজ না করে সেক্ষেত্রে রিটার্ন পলিসি রয়েছে, আপনারা প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে এই প্রোডাক্টটা বিক্রি করে যাচ্ছি, এখন পর্যন্ত রিটার্ন নিতে হয়েছে এরকম ঘটনার রেয়ার কেস। তো যদি এই গাভীর এন্টি কিক লকটি নিতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা একদম পুরো গ্রাম পর্যায়ে কিন্তু আমরা প্রোডাক্টটা সাপ্লাই দিয়ে থাকি। এখন দেখতে থাকুন দুষ্ট গাভীর লাথি কিভাবে বন্ধ হচ্ছে এই তুর্কি টেকনোলজির অ্যান্টি কিক লকের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।